আমন্ত্রণ জানাচ্ছি Darpon TV twenty four থেকে। চাটমোহরে স্কুলের গাছ কাটা নিয়ে দুই পক্ষের বিরোধ, তদন্তে প্রশাসন। পাবনার চাটমোহর উপজেলার মূলগ্রাম ইউনিয়নের আটলংকা উচ্চ বিদ্যালয়ে সড়কের পাশে গাছ কাটা নিয়ে দুই পক্ষের বিরোধ দেখা দিয়েছে। শুক্রবার আট আগস্ট ভোরে গাছ কাটার সময় বিষয়টি জানাজানি হয়। এক পক্ষ বলছে স্কুল কর্তৃপক্ষ কাউকে কিছু না জানিয়ে গাছ বিক্রি করে দিয়েছে, আর স্কুল কর্তৃপক্ষের দাবি গাছ বিক্রি করা হয়নি। স্কুল পরিচালনা কমিটির সভায় রেজুলেশন পাশ করে স্কুলের প্রয়োজনে গাছ কাটা হচ্ছে। তবে উপজেলা নির্বাহী কর্মকর্তা বলছেন উপজেলা প্রশাসন থেকে গাছ কাটার অনুমতি নেওয়া হয়নি। শুক্রবার বিকেলে সরজমিনে গিয়ে দেখা যায় স্কুলের সামনে রাস্তার পাশে একটি মেহগনি ও একটি কাঁঠাল গাছের গোড়া কাটা। স্থানীয় বাসিন্দা শহীদুল ইসলাম মিলন ও আজিম উদ্দিন জিয়াউর রহমান জিয়া, সাবেক মেম্বার আব্দুল হাকিমের অভিযোগ, শুক্রবার ভোররাতে হঠাৎ করে আটলংকা উচ্চ বিদ্যালয় সড়কের পাশে একটি মেহগনি ও একটি কাঁঠাল গাছ কাটা শুরু করেন কয়েকজন শ্রমিক।
আসলে সকালবেলা এই গাছটা কাটা নিয়ে আমি প্রথম হলে এখানে আসি বাজারে চা খাওয়ার উদ্দেশ্যে। এখন দেখি এই গাছটা কাটতেছে পাঁচ ছয় জন মিলে। তখন আমি বলি যে ভিডিও করতে লাগছিলাম যে আমি ভিডিও করি, আমি বিষয়টা হচ্ছে জানাবো। তো বলে না ভিডিও করা যাবে না। তো বললাম কেন? তো বলতেছে এটা নির্দেশ নেই। তো বললাম এই সরকারি কাজে এইগুলো কাজে হলে নির্দেশ নেই, এটা কে আর নির্দেশ পালন করছে? তো বললো লোক বলো। তারপরে আসলো, আসার পরে হলে আশরাফুল ইসলাম হারেজ বলছে এটা হচ্ছে আমাদের পারিবারিক বিষয়, পারিবারিক অর্থাৎ এটা হচ্ছে কাজের জন্য আইছে। তো এই কথা বলে সে হুন্ডায় চলে যায়। ইতিপরে ওরা কাজ আমি বন্ধ করে দিয়ে ওরা চলে যায়। চলে যাওয়ার পরে আর এই আশরাফুল ইসলাম হারেজে একটা না পাঁচ তারিখের পর থেকে এই আমাদের বন্যাগাড়ি ঈদগাহ মাঠ নিয়ে যে একটি ঝামেলা করেছে, ওই ঝামেলা কেন্দ্র করে আজ অব্দি তিনি চার পাঁচটা ঝামেলা করেছে।
স্থানীয়রা দেখতে পেয়ে গাছ কাটায় বাধা দেন। পরে তারা জানতে পারেন বিদ্যালয় কমিটির সভাপতি আশরাফুল ইসলাম হারে স্থানীয় খড়ি ব্যবসায়ী ও অ্যাডহক কমিটির সদস্য সাইদুল ইসলামের কাছে গাছগুলো বিক্রি করেছেন।
এই স্কুলে প্রথম থেকে শেষ পর্যন্ত, এই স্কুলে আজ পর্যন্ত আমরা আসি দেখি নাই যে একটা ভালো সভাপতি সেক্রেটারি স্কুলে এসে খাড়া হয়েছে। এরা যায় আসে সেই দুর্নীতির পারেই। ওই স্কুলে হারেজ আওয়ামী লীগের সময় প্রাইমারি স্কুলে আওয়ামী লীগের নেতাদের সাথে মিল মহব্বত করি ওই স্কুলে যায় সেরি সভাপতি হয় হারেজ। পাঁচ তারিখের পরে আসি এখানে সভাপতি আমরা একটা প্লেন দিতে চাইছিলাম, এই প্লেন বাদ দিয়ে হারেজ মাসুদ খন্দকারের মাধ্যমে একটু উপর লেভেল হাঁটিও নিজে যায় সেরি হেডমাস্টার মতিন একসাথে করি যায়, ও এটা কমিটির সভাপতি হয়ে আসে।
পরে তারা বিষয়টি মোবাইল ফোনে ইউএনওকে জানালে তিনি স্কুল কর্তৃপক্ষকে গাছ কাটতে নিষেধ করেন।
এই গাছ কাটার ইন্দুদাতা শুধু হারেজ না, এখানে হারেজের সাথে আমলিকের কিছু দোসর আছে। এই দোসর ঘরে বলে এখানে গাছ কাটা এই এটা ই করছে। হারেজ শুধু একা না, এখানে অনেক আটলঙ্কার অনেক আমলিকের, যেমন ইমান বিশ্বাস আছে, তারপরে আপনার ইরা ওসিমদ্দির ছেলে রবুল, তারপরে ইমান বিশ্বাসের আর একটা ভাই ভাস্তি আছে। শুধু এটাই না, স্কুলে যে নিয়োগগুলা, স্কুলে যে নিয়োগগুলা ওরা মন মতো করে নিয়োগ সাজায়।
গাছ কাটতেছে, আমরা জিগাইলাম যে আপনাদের এই গাছ কাটার অনুমতি দিল কে? তে বললো যে স্কুলের অ্যাডক কমিটির সভাপতি আরশাবুল ইসলাম হারেজ, সাথে সাইদুল ভাই আছে, এই এরা হচ্ছে আমাদের গাছ কাটার জন্য এখানে ডাকি নিয়ে আসে। তো আমরা বললাম যে গাছ কাটলো, গাছটার রাস্তার গাছ, থেকে যে রাস্তার গাছ তাকে আমরা জানি না, গাছ দুইটা হচ্ছে আরশাবুল ইসলাম হারেজ এবং সাইদুল ভাই কাটার জন্য আমাদেরকে বলছে। এটা বলার পরে আস্তে আস্তে আমরা এলাকার দোকানদার ছিলাম, আরো এলাকার কিছু লোকজন ছিল। এখানে আসার পরে আমরা মোটামুটি গাছ কাটায় বাধা দেই। পরবর্তীতে আমরা টিউনো মহোদয় স্যারের কাছে হচ্ছে জানি, ফোন দেয় যে স্যার আপনি এখানে গাছ কাটা হচ্ছে বিষয়ে আপনি কোনো কিছু জানেন কিনা? স্যার বলে যে না, এ বিষয়ে আমরা কোনো অবগত না, যদি ওখানে গাছ কাটে আপনি দ্রুত ওখানে আপনারা বাধা দেন, এরকম কোনো পারমিশন নাই আমাদের।
এ বিষয়ে বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আব্দুল মতিন বলেন,
গাছ বিক্রির ব্যাপারে সভাপতি সাহেব বলল গাছ বিক্রি নয়, গাছ স্কুলের গাছ, স্কুল থেকে আমরা উনিশশো নব্বই পঁচানব্বই ছিয়ানব্বই সালের দিকে ওই গাছ আমরাই নিজে ওখানে রোপণ করি এবং এই গাছে একটা না, স্কুলের পিছন দিয়ে আরো আট সাত আটটা গাছ আছে, এই গাছগুলো সবই বড় বড় গাছ হয়ে গেছে। এই গাছটা আমরা আপনারা দেখছেন যে নদীর ধারে একটা একটা স্কুল, একটা বিদ্যালয়ের ঘর আছে, এই ঘরটা নদীতে ভেঙে যাচ্ছে, যার জন্য এই ঘরটাকে আমরা রাস্তার দিকে নিয়ে আসার জন্য আমরা এলাকার লোকজনের সাথে এবং কমিটির লোকজনের সাথে সিদ্ধান্ত করি যে তাহলে ঘরটাকে এখানে আনতে হলে কিছু খরচ দরকার, কাঠ টাটের দরকার। তখন এলাকার লোক এবং কমিটির সবাই সিদ্ধান্ত এবং শিক্ষক মন্ডলী সবাই সিদ্ধান্ত নেয় যে এই আমাদের তো মেহগনি গাছ অনেকগুলোই গাছ আছে, একটা গাছ কেটে বাটাম টাটাম বানায় নিয়ে ওই ঘরটাকে রাস্তার ধারে নিয়ে আসলে পরিবেশটা ভালো হবে এবং স্কুলটা ভালো চলবে।
বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি আশরাফুল ইসলাম হারেজ বলেন,
তো মাস্টাররা দীর্ঘদিন ধরে আমি হওয়ার পর থেকে বলতেছে যে আমাদের হচ্ছে স্কুলে ফান্ড নেই, স্কুলে হচ্ছে এই ঘরটা এখানে এই পাশে নিয়ে আসবো, ছেলে মেয়েদের হচ্ছে মানে বসার কোনো উপযোগী কোনো পরিবেশই নেই। এমন অবস্থায় আমি যে কয়দিন মিটিং করেছি আমার এলাকায় বেশ কয়েকজন নিয়ে গেছি, নেওয়ার পর সবাই বলছে তাহলে কি করা যায়। আমি টিহনি মহোদয়ের কাছে আমি আবেদন করছি তার প্রেক্ষিতে যে আমাদের প্রতিষ্ঠান এই অবস্থায় আছে, এখানে বসার কোনো পরিবেশ নেই, লেখাপড়ার অবস্থা গত সতেরো বছর এই প্রতিষ্ঠানে কোনো উন্নয়নের ছোঁয়া লাগেনি। সেক্ষেত্রে আমি টিহনি মহোদয়ের কাছে বারবার গেছি, আবেদন করছি যে এখানে কিছু অর্থ বরাদ্দ দেন, দিয়ে আমার ওই ঘরটা এই পাশে আমি সরাই নিয়ে আসবো নিয়ে আসবো যেহেতু এখানে শ্রেণী কক্ষ সংকলন, ওই ঘরটা যদি আমরা বেড়া দিয়ে এই পাশে যদি নিয়ে আসি, যেহেতু ওই কাছে নদী ভাঙন, তার প্রেক্ষিতে আমি এই পাশে আনার একটা পরিকল্পনা, তখন আমি ম্যানেজিং কমিটি সহ এলাকার কিছু গণ্যমান্য সহ আমি মিটিং করি। এক্ষেত্রে কি করা যায়, তো বললে যে এখানে একটা মরা গাছ আছে, ওটা তো কোনো কাজে আসবে না, ওটা কাজে আসবে না, প্রতিষ্ঠানের ওই বেড়াটের ঘর দেওয়ার ক্ষেত্রে ওটা কাজে লাগানো যাবে যদি কিছু বিক্রি করা যায়।
এ বিষয়ে চাটমোহর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোসা নাসের চৌধুরী বলেন,
মূলগ্রাম ইউনিয়নের আটলঙ্কা উচ্চ বিদ্যালয়ের গাছ কাটার ঘটনাটি আজকে আমার কানে এসেছে। আমাকে সেখানকার জনসাধারণ আমাকে জানিয়েছে, কিন্তু আটলঙ্কা বিদ্যালয় কর্তৃপক্ষ বা নতুন অ্যাডহক কমিটির কেউ আমার কাছে এই গাছ কাটার অনুমতির জন্য আবেদন করেনি বা এই বিষয়টি আমি অবগত নই। তারা কিসের ভিত্তিতে করেছে সে বিষয়টি আমার সঠিক জানা নেই। তবে আমি তাৎক্ষণিক জানার পরই আমি সংশ্লিষ্ট প্রধান শিক্ষকের সাথে যোগাযোগ করি এবং তার প্রয়োজনীয় কাগজপত্র প্রদর্শনের জন্য বলি। তারপর কাগজপত্র প্রদর্শন সাপেক্ষে তারা পরবর্তী কার্যক্রম যেন করে সেই ব্যবস্থা নেওয়ার জন্য তাকে আমি বলেছি যে আসলে এই গাছটি কার এটি নির্ধারণ হবে যে আসলে জায়গাটি কার তার উপর ভিত্তি করে। যদি জায়গাটি যদি সরকারের অন্য কোনো দপ্তরের হয় তবে সেটা তার বলে বিবেচিত হবে, আর যদি এটা যদি স্কুলের সীমানা হয় তবে স্কুলের গাছ বলে বিবেচিত হবে। তবে দুটি ক্ষেত্রে একটি নির্দিষ্ট প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়া অবলম্বন করেই তাদের গাছটি কর্তন করতে হয়। তাছাড়া অনুমোদন ছাড়া গাছ কাটার কোনো সুযোগ নেই।
দর্শক, এতক্ষণ Darpon টিভি টোয়েন্টি ফোর এর সাথে থাকার জন্য ধন্যবাদ।